ফিলিস্তিন এবং ইসরায়েলকে নিয়ে বিশ্ববাসীর উদ্দেশ্যে এক বার্তা দিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রং সবাইকে শুভেচ্ছা দেখুন আমি এই ছোট্ট প্রতিক্রিয়াটি দিতে চেয়েছিলাম কারণ গত কয়েক দিন ও সপ্তাহ ধরে আমি আপনাদের কাছ থেকে অনেক মন্তব্য প্রশ্ন পেয়েছি কখনো রাগ দুঃখ কখনো আবার উৎসাহ এই মন্তব্যগুলো এসেছে আমাদের নেওয়া সিদ্ধান্ত নিয়ে এবং বিশেষ করে গাজায় বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আপনাদের বলতে চাই যে আপনাদের মতো আমিও ব্যথিত আঘাতপ্রাপ্ত আমি দুই সালের সাতই অক্টোবরের হামলায় নিহত ও অপহৃতদের সব পরিবারের ব্যথা ভাগ করে নিয়েছি আমরা তাদের কাউকেই ভুলব না কয়েকদিন আগেও এখানেই এই অফিসে আমি সেই পরিবারগুলোর কয়েকজনের পাশে দাঁড়িয়েছিলাম আমি কোনোভাবেই ভুলে যাইনি গাজার সব ভুক্তভোগীর কষ্ট যাদের জীবন আজ বোমা বর্ষণের মধ্যে মানবিক সহায়তা ছাড়াই কাটছে শেষ পর্যন্ত এখানে প্রতিটি জীবন ঝুঁকির মুখে এখানে আছে চুরি হয়ে যাওয়া জীবন কষ্টে থাকা মানুষ ফ্রান্স যা চায় তা হলো শান্তি ফ্রান্স যা চায় তা হলো অবিলম্বে যুদ্ধবিরতি ফ্রান্স যা চায় তা হলো আটচল্লিশ জন জিম্মির দ্রুত মুক্তি ফ্রান্স যা চায় তা হলো গাজায় মানবিক সহায়তার প্রবাহ ফের শুরু হওয়া ফ্রান্স যা চায় তা হল গাজার ভবিষ্যৎ নিশ্চিত করা একটি গাজা যেখানে হামাস ক্ষমতা থেকে বিচ্ছিন্ন হবে ফ্রান্স যা চায় তা হলো এক নতুন পুনর্গঠিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ যেখানে পাঠ্যক্রম ঘৃণা উস্কে দেবে না এবং এমন পরিবেশ তৈরি হবে যেখানে শান্তির টিকে থাকবে ফ্রান্স যা চায় তা হল দুইটি রাষ্ট্র পাশাপাশি শান্তিতে বসবাস করবে একটি ইসরায়েল রাষ্ট্র যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে এবং একটি ফিলিস্তিন রাষ্ট্র যে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেবে যা হবে নিরস্ত্র এবং শান্তিপূর্ণ এটাই আমরা বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে করতে যাচ্ছি এই স্বীকৃতি একটি পথের শুরু একটি যাত্রা এটি সব অংশীদারদের জন্য শর্ত দাবি ও দায়িত্ব নিয়ে একটি যাত্রা এটি আসলে একটি শান্তির পথ জীবন বাঁচানোর জন্য এবং একসাথে মানবদিগ্নিটাকে পরক্ষা করার জন্য ধন্যবাদ এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন